অনেক রাত হয়েছে কাকু, আর এ বাড়িতে থাকা যাবে না।
ওমা, এখন আমি ওই ফ্ল্যাট বাড়িতে যাবো কি করে? ফ্ল্যাট বাড়িতে তো থাকা যাবে না, ওখানে সব চারিদিকে নোংরা হয়ে আছে, চারিদিকে ঝুলটুল হয়েছে, ওখানে আমি কি করে থাকবো? না না, ওখানে যাওয়া যাবে না এখন।
তাহলে আমি তোমাকে হোটেল বুক করে দিচ্ছি।
না, শুনুন, এর আগেও তো আপনি আমাদের বাড়িতে থেকেছেন, আপনার কোথাও যাওয়ার দরকার নেই, এ বাড়িতে থাকবেন, আমার কোনো আপত্তি নেই।
না, একদম না।
তোর কাকিমার সঙ্গে আমার সম্পর্কটা তো দয়া দেখানোর সম্পর্ক নয়, ভালোবাসার সম্পর্ক। যখন সেটাই নেই আর সেই মর্যাদাটাও নেই, তখন সেই ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই।
কাকু, তুমি এত সহজে বলে দিতে পারলে যে ভালোবাসা নেই?
যা নেই সেটাকে স্বীকার করতে অসুবিধাটা কোথায়? যা নেই সেটা স্বীকার করে নিচ্ছি, নিয়ে ব্যাপারটাকে এখানেই শেষ করা ভালো।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।